আপনারা আমাদের স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন। আমি আপনাদের স্পেলার মেশিনের তেল দেখাবো কিভাবে তেলগুলো পড়ছে। দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে। এটা হচ্ছে স্পেলার মেশিন। স্পেলার মেশিনের মাধ্যমে তেলগুলো কিভাবে ফেলা হচ্ছে। এবং এখানেও কিন্তু আরও একটা স্পেলার মেশিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন এইটার তেল একটু আগে সরিষা দেওয়া হয়েছে, যার কারণে অনেক দ্রুত তেল পড়ছে। দেখুন অনেক দ্রুত এটার তেল পড়ছে। এবং দেখুন এই যে সরিষা, স্পেলারের সরিষা দেখুন। আর এখানে দেখুন আমাদের সরিষা। আর আমি আপনাদের এখন ঘানি দেখাবো প্রিয় বন্ধুরা। আমাদের 6টি ঘানি রয়েছে প্রিয় বন্ধুরা। দেখুন এখানে মোট 6টা ঘানি এবং 2টা স্পেলার মেশিনের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন ঘানি মোট 6টা ঘানি, প্রত্যেকটা ঘানি থেকেই কিন্তু তেলগুলো পড়ছে। আমি আপনাদের একটু দেখাই। এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হয়। আর আজকের মিল রেট 200 টাকা কেজি সরিষার তেল, 100% খাঁটি সরিষার তেল 200 টাকা কেজি। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল 200 টাকা কেজি। দেখুন 100% খাঁটি সরিষার তেলগুলো আমাদের 2টা স্পেলার মেশিন এবং 6টা ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। দেখুন কত সুন্দরভাবে তেলগুলো নিষ্কাশন করা হচ্ছে বন্ধুরা, দেখুন। আর আপনারা অবশ্যই জানেন যে আমাদের ঘানিগুলো সবগুলোই তেঁতুল কাঠের ঘানি। আর আমরা যেই ঘানির প্রথম চাপের তেলগুলোই আমরা আপনাদের সরবরাহ করে থাকি। দেখুন কিভাবে ঘানি থেকে তেলগুলো বের করা হচ্ছে, দেখুন এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.